Arobgarden যে সকল টব পাওয়া যায় তার মধ্যে একটি টব, এটা এটাকে বলে ঝুলন্ত টব। এই ঝুলন্ত টব এর মধ্যে এটা হচ্ছে ভালো কোয়ালিটির টব। এই টবের নাম হচ্ছে, এটা টবের নাম কি জানো?
এটি ছয় ইঞ্চি হ্যাঙ্গিং সাদা টব।
বিপি কোম্পানির টব।
জি
এই যে ঝুলন্ত টব আছে তার মধ্যে এইটা হচ্ছে পারফেক্ট মাপ, ছয় ইঞ্চির সাইজটা আছে পারফেক্ট।
হ্যাঁ,
এই টবের মধ্যে আবার বিভিন্ন কালার আছে, তার মধ্যে সাদাটা সবচেয়ে বেশি চলে, মানে কোয়ালিটি এমনিতেই অনেক বেশি ভালো হয় অন্যান্য, মানে এই টবগুলো ভালো, বাট সাদাটা সব সব টবের মধ্যে সাদা টবটা সর্বোচ্চ ভালো হয়ে থাকে।
এবং এটার মূল্য অনেক ভালো এবং এটি আপনার কালার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই নাই এবং
সো এই জন্য দামের একটু অন্যান্য সাদা টবগুলো মূলত অন্যান্য টব থেকে দাম একটু বেশি।
দাম বেশি হয়। এটার মূল্য হচ্ছে আপনার পঁয়তাল্লিশ টাকা।
আর অন্যান্য যে টবগুলো আছে অন্য কালারের, সেগুলোর দাম কেমন হবে?
হুম,
লাল কালার আছে, পিঙ্ক কালার আছে, ওইগুলো ওইগুলোর দাম কেমন হবে?
ওইগুলোর দাম আপনার পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টাকা করে।
ও আচ্ছা, এর নতুন একটা ডিজাইন, এই ডিজাইনটা বর্তমানে বাজারে পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল।
জি,
তারপরে এটা, এটা কিটা? লোটাস।
এটি লোটাস টব।
এর কোয়ালিটি অনেক সুন্দর, দেখতে সুন্দর, বিভিন্ন কালার।
এটি ছয় পয়েন্ট পাঁচ ইঞ্চি টব, এটি সাদা কালার।
হুম আচ্ছা,
এটির মূল্য হচ্ছে আপনার ষাট টাকা।
এরপর আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিউটি টপ, নাম বিউটি টপ, দশ ইঞ্চি।
দশ ইঞ্চি,
এটা কালার কাঠ কালার, সাদা কালার পাওয়া যায় না। এটার দাম হচ্ছে কয় টাকা?
একশো টাকা মাত্র।
একশো টাকা দাম। তবে দেখতে অনেক সুন্দর,
প্রিমিয়াম কালার এবং প্রিমিয়াম ডিজাইন, যার ফলে আপনার ঘরে যেখানে রাখেন না কেন টপটি সবার দৃষ্টিতে আসবে। এবং
সুন্দর, এই টপগুলো অনেক সুন্দর। এগুলো নতুন বাজারে পাওয়া যাচ্ছে বর্তমান। এটা হচ্ছে তেল কোম্পানির টপ, এই টপটা। তারপরে আরেকটা টপ, এটা হচ্ছে আইভি প্লান্টার বলে, আইভি।
হচ্ছে আইভি,
এই টপটা দেখতে অনেক সুন্দর।
এটি সাদা কালার,
এটা বিপি কোম্পানির সাদা কালারের টপ। এটা হচ্ছে আপনার নয় ইঞ্চি। এটার দাম কেমন হবে?
জি ষাট টাকা।
এটার দাম পড়বে ষাট টাকা করে।
এটাতে আপনি বিভিন্ন সাইজের গাছ লাগাতে পারবেন। ঝুলন্ত গাছ লাগানো যাবে না, বাট উঁচু স্থানে আপনি ঝুলন্ত গাছ হিসাবে ব্যবহার করতে পারবেন এই টবটি। যেমন বিভিন্ন,
দেখতে খুব সুন্দর এই ডিজাইনগুলো।
বিশেষ করে এই টবগুলো সেলফে রাখলে আরো বেশি সুন্দর দেখা যায়।
তো আপনার বিভিন্ন জায়গায় পাওয়া যাচ্ছে, আপনারা যাদের পছন্দ হয় তারা বিভিন্ন জায়গাতে অর্ডার করতে পারেন। তবে এই টপগুলো হচ্ছে রাউন্ড কালার টপ বলে, রাউন্ড কালার টপ।
বিপি রাউন্ড টব,
এগুলো এটা সাদা লাল কালার আছে।
আরেকটি দুইটি কালার হচ্ছে অ্যাভেলেবেল আছে।
এই টপগুলো তুলনামূলক অন্যান্য টবের থেকে দাম একটু কম আছে। লালটার দাম,
বিশ টাকা এবং সাদাটা টবের দাম হচ্ছে তিরিশ টাকা।
সাদা কালার সবচেয়ে সবাই সবসময় আমি ব্যবহার করি সাদা কালার নেওয়ার জন্য, কারণ এটার কালারটা দেখতে সুন্দর দেখা যায়, প্লাস এটার কোয়ালিটি অন্যান্য টবের চাইতে অনেক ভালো হয় সাদা কালার টপ সবসময়।
জি জি,
এছাড়াও যার যেটা পছন্দ অন্তত রোদের আলোয় না রাখলে টবগুলো দীর্ঘদিন চলে যায়, কিন্তু রোদে দীর্ঘদিন রাখলে যে কোনো প্লাস্টিকে খুব সহজে নষ্ট হয়ে যায়,
সে সেটি ব্যবহার নষ্ট হয়ে যায় এবং কি আপনার ফেটেও যেতে পারে।
হুম ফেটে ফেটে যায়। তো এটা হচ্ছে
তবে আমরা যে টবগুলো ব্যবহার করি এটা অনেক ভালো কোয়ালিটি হওয়ার দরুন আপনার হালকা রোদেও এটা কোনো সমস্যা হবে না, বিশেষ করে বেলকনিতে রাখলে টবগুলো।
এটা এটা পাঁচ ইঞ্চি সাইজের টব। এই টবটা এখন বিভিন্ন প্রকার টব আছে, কোনো টবের দাম বেশি, কোয়ালিটি অনেক ভালো হয়, সহজে নষ্ট হয় না।
হুম,
যেগুলো দাম একটু কম হয়, কোয়ালিটি ডাউন হয়, দামটাও কম হয়, একটু দ্রুত নষ্ট হয়। প্লাস্টিক তো যেরকম কোয়ালিটি দিয়ে তৈরি করে সেটা সেরকম টেকে। তারপরে আরেকটা টব আমার হাতে, এই ক্যামেলিয়া টবগুলো দেখতে খুব সুন্দর হয়, চকচক, একদম চকচক করে, এবং কোয়ালিটি অনেক ভালো হওয়ার কারণে দামটাও বেশি।
এটা হচ্ছে ক্যামেলিয়া টব। জি জি।
আবার আপনার ট্রে পাওয়া যায়।
এই উইথ ট্রে সহ এটা আপনার
এটার সাইজ আছে, এটা হচ্ছে বড় সাইজের আট ইঞ্চি।
আট ইঞ্চি, এটা আট ইঞ্চি একশো তিরিশ টাকা।
এটার দাম কেমন আসবে? আট ইঞ্চি একশো তিরিশ টাকা। আট ইঞ্চি, এইগুলো সর্বোচ্চ সম্ভবত আট ইঞ্চি, আট আট ইঞ্চি সর্বোচ্চ পাওয়া যায়, সর্বোচ্চ পাওয়া যায় এবং দেখতে খুবই সুন্দর দেখা যায়।
আট ইঞ্চি হয় এরপরে, জি জি আট ইঞ্চির উপরে।
দাম বেশি, কোয়ালিটি অনেক ভালো এবং দীর্ঘদিন যায়।
এবং একটি সবগুলোর সাথে এরকম একটা সুন্দর ট্রে দেওয়া আছে, এর ফলে আপনার গাছে পানি দিলে ট্রের উপরে পানি পড়বে এবং আপনার ঘর পরিষ্কার থাকবে, মানে নোংরা হওয়ার কোনো সম্ভাবনাই নাই।
এবং বাজারে বাজারে যে টবগুলো পাওয়া যায় ভালো কোয়ালিটির টব, তার মধ্যে এইগুলো এই একটা সর্বোচ্চ দামের যে টবগুলো বর্তমান পাওয়া যায় প্লাস্টিকের ভিতরে
এবং রুমের ভিতরে সবচেয়ে ভালো এগুলো দেখা যায় রুমের ভিতরে রাখলে।
এরকম হয়ে থাকে।
এটির একটা সাইজ আছে,
ক্যামেরা অনেক সময় বুঝতে একটু অসুবিধা হতে পারে। তারপরে নেক্সট, এটা আবার অনেক সাইজ আছে তো,
এটা হচ্ছে সর্বনিম্ন মানে ছোট সাইজ, এটা হচ্ছে চার ইঞ্চি,
এগুলো চার ইঞ্চি ছোটো সাইজ। এগুলোর দাম কেমন?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে। আচ্ছা, এরপর রঙিন টব আছে, এটা হচ্ছে এটা হচ্ছে কি স্টেপেলিয়া নাম।
স্টোপেলিয়া টব,
এগুলো দেখতেও অনেক সুন্দর, এটা কোয়ালিটি প্রায় সেম সেম কোয়ালিটি, দামও সেম, কাছাকাছি একই রকম কোয়ালিটি ভালো এবং
মানে বর্তমানে প্লাস্টিকের আপনার প্লাস্টিকের টবে তো সবচেয়ে ভালো টব এইগুলো,
ওটা এটা দেখতে খুব সুন্দর দেখা যায়। এগুলো আবার সাদা আছে,
বিভিন্ন কালার আছে। এইগুলোর সাথে আপনি এরকম সুন্দর সুন্দর টেপ পাবেন, কালার ওয়াইজ কালারের সাথে কালার এরকম সুন্দর ম্যাচিং করা থাকে।
ট্রে থাকে, শুধু ট্রে থাকে। এটার দাম কেমন? এটার দাম কেমন?
এটার দামও একশো তিরিশ টাকা, এটাও আট ইঞ্চি,
এটা আট ইঞ্চি না? আট ইঞ্চি তিরিশ টাকা। দেখতে অনেক সুন্দর দেখা যায়। সাদা কালার আছে। এটা কত সাইজ?
এটা হচ্ছে সাত ছয় ইঞ্চি।
ছয় ইঞ্চি সাইজ।
এটার সাথে এরকম ট্রে আছে সুন্দর, এটা আপনি ঘরের বিভিন্ন স্থানে রাখতে পারবেন টবগুলো।
এগুলো টাইলস, যাদের বাসা টাইলস টাইলস আছে, টাইলস করা আছে, তাদের বেলকনিতে দেখতে অনেক সুন্দর দেখা যায় জিনিসগুলো। এটা হচ্ছে আরো অনেকগুলো কালার আছে, যেরকম এটা হচ্ছে পাঁচ পাঁচ ইঞ্চি, তাই না?
এটা এটা পাঁচ ইঞ্চি,
পাঁচ পাঁচ ইঞ্চির দাম কেমন?
পাঁচ ইঞ্চিটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এগুলো কোয়ালিটি অনেক ভালো বিধায় দাম অন্যান্য টবের থেকে অনেক বেশি বেশি হয়ে থাকে।
এটা এটা আছে সাত ইঞ্চি,
যেমন আপনার এটা হচ্ছে কত? চার পাঁচ ইঞ্চি, এটাও পাঁচ ইঞ্চি, এটাও পাঁচ ইঞ্চি। এটার দাম তিরিশ টাকা, তাই না?
জি, এটার দাম তিরিশ টাকা, পঞ্চাশ টাকা।
এটার দাম পঞ্চাশ টাকা। কারণ এটা দেখতে সুন্দর, ডিজাইন ভালো, কোয়ালিটি অনেক ভালো, যে কারণে এটার দাম বেশি। আর এটা একটু এটা ট্রেনে এটা ট্রেনে আছে, এটা একটু পাতলা হয়ে থাকে, যদিও সাদা, তারপর একটু পাতলা হয়ে থাকে।
এবং আপনি এটার সাথে ট্রে পাচ্ছেন না, কিন্তু এটার সাথে আপনি ট্রে পাচ্ছেন।
কম দামের মধ্যে যারা ভালো নিতে চান তারা এইরকমই সাদা, সাদাটা ভালো হয়।
জি
আর যেটা দেখতে খুব সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির, অনেক দীর্ঘদিন যাবে, দেখতে অনেক সুন্দর দেখা যাবে, বেলকনিটা দারুণ দেখা যাবে, তারা এই ধরনের টব নিলে ভালো হয়।
জি জি।
যেখান থেকে যেখানে পান অনলাইনে অ্যাভেলেবেল প্রচুর পাওয়া যাচ্ছে এগুলো,
এটা আপনার বিভিন্ন সাইজ আছে, আপনি যে আপনার যে সাইজটা প্রয়োজন আপনার সেই সাইজ নিতে পারবেন আপনারা।
আমাদের কাছে দিতে পারেন, বাট এটা অনলাইনে প্রচুর পাওয়া যাচ্ছে, যেখান থেকে খুশি নিতে পারেন, সমস্যা নেই।
থাই টব,
বাট আমরা চাইলে সুন্দর করে একটা বেলকনি সাজানো সুন্দর টব দিই, এই জন্য এই মূলত আমাদের কাছে।
এটি থাই টব একটি,
এইটার নাম হচ্ছে থাই টব।
এটা পাঁচ পয়েন্ট পাঁচ ইঞ্চি,
এটাও দেখতে অনেক সুন্দর দেখা যায়, সাড়ে পাঁচ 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 ইঞ্চি।
সাড়ে পাঁচ ইঞ্চি।
এটা হচ্ছে, এটার সাথে ট্রে থাকে।
এটার সাথে একটি ট্রে পাচ্ছেন,
এটার দাম কেমন?
এটা হচ্ছে পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
জি
আচ্ছা, এটা সাড়ে পাঁচ পঁচাত্তর টাকা, দাম একটু বেশি। এটা ডিজাইনটা অসাধারণ থাকে, এটা কালারটা সহজে নষ্ট হয় না, কিন্তু এটা একটু চাপ দিয়ে একটু ডাউন হয়।
হ্যাঁ জি, বাট দেখতে অনেক আকর্ষণীয় দেখা যায়, কারণ অনেক সময় ক্যামেরা আপনার ঠিক বুঝতে পারবেন না,
তবে আমি সবসময় এটা প্রেফার করি না, আকর্ষণীয় দাম অনুযায়ী আমি, হ্যাঁ এটা চাপ দিলে, জোরে চাপ দিলে ফাটে যাইতে পারে, যেহেতু আমি দেখছি এরকমই। দাম অনেক বেশি, তবে যারা শৌখিনভাবে সুন্দরভাবে সাজায় রাখতে পারবেন একমাত্র তাদের জন্য ভালো।
তাদের জন্য টবগুলো
আর কিন্তু যারা সুন্দরভাবে সাজায় রাখতে পারবেন না তাদের ক্ষেত্রে একটু সমস্যা হইতে পারে, কারণ হাতের থেকে পড়ে গেলে ফাটিয়ে যাবে দ্রুত, মানে সহজে একটু সহজে ফাটবে।
মানে একটু যত্ন সহিত ব্যবহার করতে হবে। জি জি
প্লাস্টিক খুব সহজে ফাটে না, তারপরেও ফাটিয়ে দেওয়ার সম্ভাবনা আছে।
জি,
এই জন্য এটা, এই জন্য এই সাজেশনটা করতেছি,
ওটা এটা আছে ছয় ইঞ্চি।
এটা আর কি ছয় ইঞ্চি টব। তো এমনিতে আমাদের ওই arob garden পেজে গেলে দেখবেন অনেক ধরনের টব, বিভিন্ন গাছ লাগানো আছে। আপনার যার যেটা প্রয়োজন পছন্দ হয় তাই নিতে পারেন।
জি,
শুধু আমাদের কাছ আমাদের এই arob garden থেকে নিলে হবে এটা বিষয়টা এমন না, যেখান থেকে নিতে পারেন, অনলাইনে অ্যাভেলেবেল আছে, যেখান থেকে পারেন নিতে পারেন।
এটা নিতে হবে।
বাট এই ধরনের টবগুলো দিয়ে আপনার বেলকনি সাজানো অসাধারণ দেখা যায়, কারণ একটা গাছের গাছ কত সুন্দর দেখা যাবে এটা নির্ভর করবে টবের উপর। টব যত সুন্দর দেখা যাবে গাছটাও আরো সুন্দর দেখা যাবে।
জি জি, গাছগুলো আরো বেশি সুন্দর দেখা যায়।
আপনার গাছ অনেক সুন্দর, টব যদি না ভালো হয় নিচে ময়লা দেখা যায়, দেখতে ভালো লাগে না।
মানে গাছের গাছের সৌন্দর্য ভালো দেখা যায়, কিন্তু আমার রুমের সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়।
গাছের সৌন্দর্যটাই মেন। হুম, এই জন্য যদি অনেক বেশি কিনতে না পারেন অল্প করে কেনেন, সুন্দর করে সাজান, দেখতে অন্তত সুন্দর দেখা যাবে।
হুম
অল্প হোক, স্মার্ট হোক, সুন্দর হোক, মূলত এটাই আমরা চাই, আমরা পছন্দ করি।
জি
আশা করি সবাই এটাই পছন্দ করেন। তো এই ধরনের অনেক টব পাওয়া যায়, পেজে ঘুরলে অনেক কিছু দেখতে পারবেন, আইডিয়া অনুযায়ী আপনাদের আপনাদের বেলকনিটা সাজাবেন আশা করি।
হুম জি,
আচ্ছা, এটা ঝিনাইদহে, ঝিনাইদহে যেহেতু এই গার্ডেন তারা ঝিনাইদহে, তো ঝিনাইদহ যারা থাকে তাদের জন্য সুবিধা হয়, তারা দেখে দেখেও নিতে পারেন, অর্ডার করলে বাসায় শহরের ভিতরে পৌঁছায় দেয়, সানি দিয়ে নিজে দিয়ে পৌঁছায় দিয়ে আসে।
এবং আমরা
সহজে। তো এদিক থেকে সুবিধা আছে।
জি।
যারা দূর থেকে আসেন তারাও চাইলে নিতে পারেন, তারা কুরিয়ার মাধ্যমে পাঠায় দেয়।
এবং যেহেতু শহরের ভিতরে আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এক্ষেত্রে আপনি আপনার যে যখন প্রয়োজন হবে তখন নিতে পারবেন।
শহরের ভিতরে একটা ভালো ভালো সুবিধা, নিতে পারেন।
জি।
তো এখন অনেকে আবার জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করতে পারেন কোন জায়গায়। এটা হচ্ছে আপনার
আস-সুন্নাহ মাদ্রাসা, কেন্দ্রীয় বাস স্ট্যান্ডের পাশে আস-সুন্নাহ মাদ্রাসা আছে, মাদ্রাসার অপোজিটে আর কি আমাদের।
বাস টার্মিনালের পাশে, ওই জায়গায় ওই জায়গায় মূলত একটা দোকানে রাখে, বাট অনলাইনে মূলত সব।
জি।
ঠিক আছে, ধন্যবাদ।